আসসালামু আলাইকুম, welcome back to my channel Tour Couple Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে আমি তৈরি করব রোস্ট। তো প্রথমে আমি মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি, লেবুর রস পরিমাণ মতো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে আমি আদা রসুন পেস্ট দিয়েছি, আর মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে তো এদিকে তেলটা গরম হয়ে এসেছে, এখন ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নিব লাল লাল করে। একটু চিমড়া চিমড়া করে ভেজে নিব, কারণ খেতে ভালো লাগবে। তো আমি ওদিকে আদা রসুন পেস্ট, পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, বাদাম আমি একসঙ্গে ব্লেন্ডারে পেস্ট করে রেখে দিয়েছি। আমি রোস্টের কোনো মশলা ব্যবহার করছি না, মানে ঘরে থাকা মশলাগুলো দিয়ে আজকে আমি তৈরি করে নেব রোস্ট। তো রোস্টটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মশলাগুলো তেলের উপরে দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, তারপরে গোলমরিচের গুঁড়ো এবং গরম মশলা, দারচিনি, এলাচ সব একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাও আমি পরিমাণ মতো দিয়ে নিলাম। দিয়ে দিব তেজপাতা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। বাসায় থাকা উপকরণগুলো দিয়েই আজকে আমি তৈরি করে নিব চিকেন রোস্ট। তো এই তো দেখতে পাচ্ছেন প্রায় কষানো হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। তো সব চিকেনগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিব, দিয়ে নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নিব। আপনারা চাইলে আমার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। কোনো মশলা ছাড়াই, রাঁধুনি মশলা বা রোস্টের যে মশলা ছাড়াই কিন্তু আমি তৈরি করে নিচ্ছি আজকের রোস্টটা। ঝটপট তৈরি হয়ে যাবে বাসায় থাকা জিনিসপত্র দিয়েই রোস্ট। তো আমি এখন কিছু পানি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম টক দই। তো টক দইটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব, দিয়ে নাড়াচাড়া করে নেব। ওইদিকে আমি বেরেস্তা ভেজে রেখেছিলাম, তো বেরেস্তার উপরে আমি কিছু চিনি দিয়ে মাখিয়ে উপরে আমি দিয়ে দিলাম। এটাতেই কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, অনেক ভালো লাগছে। তো আরেকটু নাড়াচাড়া করে নিলাম। তো আরেকটু নাড়াচাড়া করে একটু ফুটিয়ে আসলে তৈরি হয়ে যাবে আমার চিকেন রোস্ট। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। নেক্সট টাইম কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।